আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই সম্পর্কে ইনশাআল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, কারণ এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই কার্যকরী একটি আমল হতে যাচ্ছে। সেজন্য আপনারা দেরি না করে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, দেখে আমলটি শিখে করার চেষ্টা করবেন। আর এই আমলটি শিখে রাখা সকলের জন্য জরুরি, আবশ্যক এবং সকলের উপকারে আসবে এই ভিডিওটি। সেজন্য অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে আমলটি শেখার নিয়ত করেন, শিখে রাখেন, অবশ্যই কাজে আসবে। সম্মানিত দর্শক, এই আমলটি করার আগে আমি বলেছি, যারা এই আমলটি করবেন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সম্মানিত দর্শক, তো আজকে আমরা এরকম খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা জানতে চাচ্ছি। সেই আমলটি হচ্ছে যে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে শরীরের উপরে, নিজের শরীরের উপরে দম করলে, ফু দিলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে ইনশাআল্লাহ আজকে কথা বলবো। প্রথমে আমাদেরকে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে নিতে হবে। তারপরে আমি আলোচনা করব যে সূরাতুল ফাতিহা আপনি কখন আমলটি করবেন, কিভাবে করবেন, করলে কি লাভ হবে, এইগুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এরকমভাবে সূরাতুল ফাতিহা আপনি সহি শুদ্ধ করে নেবেন। তারপরে আপনাকে কি করতে হবে, এই আমলটি কখন করতে হবে? এই আমলটি করার জন্য আপনাকে ফজরের নামাজের পরেই আমলটি করতে হবে। হ্যাঁ, ফজরের নামাজ আদায় করার পরেই আপনাকে এই আমলটি করতে হবে। আপনি ওই জায়নামাজের উপরে বসেই আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যেই পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আর যদি এই দুরূদ শরীফ আমরা পরিপূর্ণ যদি আপনি না পারেন, তাহলে শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে কি করবেন, আপনি সূরাতুল ফাতিহা তিনবার তেলাওয়াত করবেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আপনি কি করবেন, দুই হাতের উপরে এভাবে ফু দিবেন, ফু দিয়ে সারা শরীরের মধ্যে এভাবে ম্যাসাজ করে দিবেন। তো এরকমভাবে তিনটি ফু দিবেন, তিনবার ম্যাসাজ করে নেবেন। যদি এভাবে আপনার আমলটি করেন তাহলে কি লাভ হবে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের অসুখ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তিদান করবেন। আপনার যত ধরনের অসুখ থাকুক না কেন, আপনি অসুস্থতায় ভুগতেছেন, ইনশাআল্লাহ এই আমলটি করেন। ফজর নামাজের পরে আপনি এভাবে তিনবার সূরাতুল ফাতিহা পাঠ করে নিজের শরীরের উপরে দম করেন, ফু দেন এবং পারলে আপনি এক গ্লাস পানি নেবেন, ওই পানিতে আপনি তিনবার দম করে ওই পানিটাও আপনি খেয়ে নেবেন। হ্যাঁ, তো এভাবে যদি আপনার আমলটি করেন আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সকল ধরনের কঠিন থেকে কঠিন যত রোগ রয়েছে ও রোগ ব্যাধি রয়েছে ওই রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তিদান করবেন। আপনি অবশ্যই আমলটি করে দেখতে পারেন, খুবই কার্যকরী এবং খুবই উপকারী একটি আমল এটি। আমি নিজেও করি, আপনাদেরকে দিয়েছি, আপনারা অবশ্যই করার চেষ্টা করবেন। আপনার ছেলে মেয়েদের জন্য আপনি করার চেষ্টা করবেন, আপনার নিজের জন্য এই আমলটি করার চেষ্টা করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।